আজকের দিনটা একটু নতুনভাবে শুরু করলাম। আমি কেয়া, তোমাদের সামনে নিয়ে এসেছি একটা মিনি ব্লগ, তো দেখতে থাকো। আর এখন বাজে সাড়ে পাঁচটা। আর আজকের দিনটা কি নতুনভাবে শুরু করলাম সেটাই তোমাদের বলতে চলবো, তো দেখতে থাকো ব্লগটা।
এই যে আমরা হাঁটা শুরু করে দিয়েছি।
রৌনক কাকা হাই করো।
আর এই যে আমার ছেলেকেও আজকে সকাল সকাল তুলে দিয়েছি যে হাঁটতে যেতেই হবে। শরীরটা দেখে তো বুঝতেই পারছো শরীরে কী অবস্থা, সব হাঁটাচলা না করে। তো আজকে থেকে শুরু করে দিলাম হাঁটা। এই যে আমাদের জেলখানা, জেলখানার সামনে দিয়েই চললাম আমরা। এই যে আমার ছেলে, ও মানে একটুখানি হেঁটেই বলছে আর পারছি না পারছি না।
এই যে।
আর ওকে একটুখানি ভোলানোর জন্যই দেখো এটা কি নিয়েছি, এগুলো দিয়ে আমরা আগে বাবলস বানাতাম, তোমরা কি বানাতে নাকি? এটা ছোটোবেলায় খুব মজা করে খেলতাম আমরা। দেখো আগে কতগুলো করছিলাম, যেই ভিডিও করতে গেলে আমার হচ্ছে না, কি করব। আর আকাশটা দেখো, আর এটা অনেকটা মর্নিংয়ে আমরা এসেছি, তো কত সুন্দর লাগছে পরিবেশটা।
মাটিটা সব কেটে ফেলেছে।
আর একটা দেখো জঙ্গলে চলে এসেছি, ওরে বাবা এত ঘন জঙ্গল।
হুম।
ছেলেটা দেখছো কি জোরে চিৎকার করে উঠছে। তো এখান থেকে চলে যাওয়াই ভালো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।